নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আচার্য ফ্যামিলি কিচেনে বানাতে চলেছি একটি ডিমের দুর্দান্ত রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, যেটা আমি ফাটিয়ে একটি বাটিতে রেডি করে নিয়েছি। তাহলে চলুন চলে যাই রান্নার প্রসেসে। গ্যাসটা জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। ডিমটা ভেজে নেওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো ডিম, যেটা আমি আগেই ফাটিয়ে একটি বাটিতে রেডি করে রেখেছিলাম। সেই সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো ডিমটাকে কিমার করে বা ডিমের ভুজিয়া করে ভেজে নিচ্ছি, যে যেটা বলে থাকেন না কেন। দেখুন ঠিক এই প্রসেসে করলে ডিমের কিমা বা ভুজিয়াটা তৈরি হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে ডিমটা ভেজে নিচ্ছি। এই পর্যায়ে ডিমটা ভাজা হয়ে গেছে, এখন তুলে একটি প্লেটে রেখে দেব। এবার ওই কড়াতেই দিয়ে দেব 4 টেবিল চামচ সর্ষের তেল, বাকি পুরো রান্নাটা করে নেওয়ার জন্য। সর্ষের তেলটা দিয়ে ভালো মতো তেলটাকে গরম করে নেব। তেলটা বেশ ভালো মতো কিছুটা সময় নিয়ে গরম করে নিয়েই দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা ফোড়ন, সেই সঙ্গে দেব 3 টুকরো এলাচ আর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। জিরেটা ভাজার বেশ সুন্দর একটা গন্ধ ছেড়ে যাওয়া এখানে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি বেশ পাতলা করে ঝুরি ঝুরি করে কেটেছি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ কিছুটা সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, দেখুন। আর এদিকে দেখুন ধীরে ধীরে পেঁয়াজের কালারটা ব্রাউন হতে শুরু করেছে। এখন আমি আরও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর এদিকে দেখুন পেঁয়াজের কালারটা পুরোপুরি ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটাকে এভাবে নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা না থেকে যায়। আদা রসুনটা বেশ ভালো মতো কিছুটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন আদা রসুনটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ ধনিয়া গুঁড়ো। এবার শুকনো মশলাগুলো নাড়াচাড়া করে লো ফ্লেমে ভালো মতো ভেজে নিচ্ছি।
দেখুন এদিকে শুকনো মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে বেশ কিছুটা সময়ের জন্য ভালো মতো মশলার সাথে কষিয়ে নেব। আর এক্ষেত্রে খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে মশলাটা বেশ ভালো মতো প্রায় কষানো হয়ে গেছে। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ জল। দেখুন ঠিক এতটাই জল আমি এখানে দিয়ে দিলাম। আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে অ্যাড করে দেব ঝোলের জন্য বেশ অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেব স্বাদ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে বেশ কিছুটা সময়ের জন্য এখন ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা ফুটে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা ডিমটা। ডিমটা দিয়ে দেওয়ার পরে ভালো মতো নাড়াচাড়া করে নেব। করে নিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের ডালনা বা এগ কারি বা এগ ভুজিয়া কারি, যে যে নামেই ডাকতে পারেন, এটা ঠিক সেরকম মানের রেসিপি। আর আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার যারা নতুন বন্ধুরা রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর এদিকে দেখুন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে এখন একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। ডিমের এই রেসিপিটি খেতে এবং দেখতে তো অসাধারণই হয়েছিল। আপনাদেরও অনুরোধ রইল ঠিক একই রকম পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন। এটি এমন একটি রেসিপি যেখানে ভাত ও রুটি দুটোর সাথেই জাস্ট জমে যাবে। আর বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবেন না এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।